আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা Creator monetisation পেয়েছেন তারা অনেকে জানেন না এটার কাজ কি এবং এটা এটা থেকে কিভাবে ইনকাম করা যায়। আজকে এই Creator monetisation নিয়ে বিস্তারিত একটু আলোচনা করব। আশা করি সঙ্গেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে। স্কিপ করলে ভিডিওটি বুঝতে পারবেন না সঠিকভাবে। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে ভিডিওটি পেতে। তো আলোচনা শুরু করা যাক। প্রথমেই হচ্ছে যারা সেটআপটি পেয়েছেন, অনেকেই হচ্ছে যে আপনারা সেটআপটি করে নিয়েছেন, তো অনেকেরই সমস্যা দেখা দিয়েছে, অনেকে দেয় নাই। এটা মেইন রিজনটা হলো যে বাংলাদেশে এখনও সচরাচর অ্যাভেলেবেল হয় নাই, যদিও বেশ কয়েকজনের এখনও সমস্যা হয় নাই, আবার অনেকের সমস্যা হয়েছে। তো বিষয়টা হচ্ছে এটা মূলত সবাই পায় না, যারা পেয়েছে তাদেরকে বলবো যে ভাগ্যবান, এবং যারা পায়নি তাদের জন্য সোসার। এখন মেন বিষয়টা হচ্ছে যে এটা থেকে কোন কোন পয়েন্টে ইনকাম করা যায়। এটা থেকে আপনি একটা ফটো দিয়ে ইনকাম করতে পারবেন এবং আপনি ট্যাক্সের মাধ্যমে ইনকাম করতে পারবেন। রিল রিল যে সেট আপটা করতে হতো সেটা এখনো করতে হবে না, আপনি রিলস ভিডিওর মাধ্যমে ইনকাম করতে পারবেন এবং কি লং ভিডিওর মাধ্যমে ইনকাম করতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে যে আমরা যারা সেট আপ করে নিয়েছি, যদি আমরা প্রবলেমে পড়ি সেক্ষেত্রে আমাদের সমাধান কি? প্রবলেমে পড়লে হচ্ছে আমাদের কিছুদিন ওয়েট করতে হবে। আশা করতে পারছি খুব দ্রুতই এটা বাংলাদেশে অ্যাভেলেবেল হয়ে যাবে, তো সেই পর্যন্ত আপনাদেরকে ওয়েট করতে হবে। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারছেন। তো আগামী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।